আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। ভিডিওটা সচেতনমূলক, যে ভিডিওটা সচেতনমূলক এরকম, আমি একটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে কিছু কথা বলতেছি। একটি পাত্রে কিছু পানি রাখা হলো, পানিটি চুলার উপরে দেওয়া হলো, সেই পাত্রে একটি ব্যাঙ রাখা হলো। তো ধীরে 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 সেই পানিটি গরম হতে থাকলো। সেই ক্ষেত্রে ব্যাঙটিও তার শারীরিক যে সহনশীলতা, সেই সহনশীলতা মানিয়ে সে ধীরে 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 চিন্তা করতে লাগলো যে তার যখন সময় হবে, মানে সে যখন পানির গরম অতিরিক্ত হয়ে যাবে বা সহ্য করতে না পারবে, তখন সে ওই কড়াই থেকে চুলার উপর থেকে লাফ দিবে, নিচে নেমে যাবে। তো সেই ক্ষেত্রে পানি গরম হতে থাকে এবং ব্যাঙটিও তার শারীরিক সহনশীলতা যতটুকু আছে ততটুকু দ্বারা সে ওই গরমটা সহ্য করতে থাকে। ধীরে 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 পানি অতিরিক্ত গরম হয়ে যায় এবং ব্যাঙটিও সিদ্ধান্ত নেয় যে এখন আমার, মানে তার শরীরে সহ্য না হওয়ার কারণে ব্যাঙটি সিদ্ধান্ত নেয় যে সে এখন লাফ দিবে। কিন্তু অতিরিক্ত দেরি হয়ে যাওয়ার কারণে ব্যাঙের শরীরে সেই শক্তি আর থাকে না, শক্তিটা অটোমেটিক চলে যায়। আর অটোমেটিক চলে যাওয়ার কারণ আছে যে পানিটা ধীরে ধীরে গরম হওয়ার ফলেই তো ব্যাঙের শক্তিটা কমে গেছে এবং ততক্ষণে সে ফাল দেওয়ার সিদ্ধান্ত নিলেও সেই সময়টা অনেক বেশি দেরি হয়ে গেছে। দেরি হওয়ার কারণটা যে সে পরবর্তীকালে লাফ দিবে, আরেকটু পরে লাফ দিবে, আরেকটু পরে লাফ দিয়ে নেমে যাবে। তো সেই ক্ষেত্রে যখন সে একেবারেই সিদ্ধান্ত নিয়ে ফেলে যে সে কি করবে, কড়াই থেকে লাফ দিয়ে নেমে যাবে গরম পানি থেকে, কিন্তু ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গেছে। কিভাবে দেরি হয়েছে? যে তার শরীরের শক্তি কমে গেছে, পানি অতিরিক্ত গরম হয়ে গেছে, তার শরীর অর্ধাংশ সিদ্ধ হয়ে গেছে এবং তার লাফ দেওয়ার যে শক্তিটা সেটা সে হারিয়ে ফেলছে। অবশেষে গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে ব্যাঙটি মারা যায়। তো এখন আমরা সবাই বা আপনারা সবাই প্রশ্ন করতে পারেন যে ব্যাঙটি গরম পানিতে পড়ে মারা গেছে, কিন্তু এটাই কি ঠিক যে ব্যাঙটি গরম পানিতে পড়ে মারা গেছে? না, এটা ঠিক না যে ব্যাঙটি গরম পানিতে পড়ে মারা গেছে। ব্যাঙটি আসলে গরম পানিতে পড়ে মারা যায়নি, ব্যাঙটি মারা গেছে তার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে। সে যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিত তাহলে কিন্তু সে মারা যেত না। তো এই জন্য আমাদের প্রত্যেকটি মানুষেরই স্থানকাল পাত্র ভেদে এক একটা মানুষের জীবনে এক একটা ঘটনা আসে। সেই ঘটনার সময় আমরা যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে পারি তাহলে আমাদের সঠিক সময়ে সঠিক কাজটাই করা হবে। আর সিদ্ধান্ত নিতে দেরি করলে আমাদের সেই কাজটা করা তো হবেই না, বরঞ্চ সেটা সেই সময়টা ডেকে আনতে পারে মহাবিপদ। কারণ এইরকম একটা ভিডিও আপনারা জানেন, লোনাভালার ভিডিওটা সারা দুনিয়া সাক্ষী। যে ভিডিওটা দেখছে প্রত্যেকটা মানুষ আফসোসের সহিত এই জিনিসগুলা কথাগুলা বলছে। আমি কিছু খোঁজখবর নিয়েছিলাম এই বিষয়ে, লোনাভালার সেই সেলফির যেই ঘটনাটা ঘটছে পিকনিকে গিয়ে, সেই বিষয়টা নিয়ে কিছু তথ্য আমি বের করেছি। তথ্যটা হইল, সর্বপ্রথম আমরা ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় যেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে, ভিডিওতে আমরা যেভাবে পানি দেখছি, পানির স্রোত অতিরিক্ত পরিমাণ, যেখান থেকে নড়াচড়া করলেই সরাসরি অন্য জায়গায় পানিতে ভেসে নিয়ে যাবে। তো প্রাথমিক পর্যায়ে যেই ঘটনা ঘটেছিল সেটা কিন্তু প্রাথমিক পর্যায়ে ওখানে তারা শুকনো অবস্থায় যে পাহাড় থেকে হালকা কিছু পানি আসতেছে, শুকনো অবস্থায় তারা ওখানে পাথরের উপরে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে তারা সেলফি নিছে। সেলফি নেওয়ার ফলে ধীরে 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 ওই পানিটা আসতেছিল এবং পানিটা বাড়তেছিল। পানিটা বাড়তেছিল, তারা তাদের মতোই কাজ করতেছিল যে পানি বাড়তেছে, অত পানি বাড়বে না, পানি কমে যাবে অথবা পানি আসতে থাকুক, আমরা সেলফি তুলে চলে যাব। এই যে তাদের ব্যাঙের মতো তাদের সে যেই সিদ্ধান্তটা ছিল, সেই সিদ্ধান্তটা ছিল মহামারাত্মক, অতি মারাত্মক সিদ্ধান্ত ছিল, যেটা প্রত্যেকটা মানুষের জীবনে হাহাকার, অন্ধকারের ছায়াচ্ছন্ন নিয়ে আসছে। পানিটা ধীরে ধীরে আসতেছিল এবং তারা তাদের কাজ কন্টিনিউ করেছে, যার কারণে ওই পানিটা ধীরে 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 বৃদ্ধি পেতে থাকে। এবং যেহেতু ওখানে মেয়ে মানুষ ছিল 5 জন এবং পুরুষ ছিল 2 জন, এবং মেয়ে মানুষের আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা মহিলা বা যাই বলেন না কেন, ওনাদের অন্যরকম একটা কৌতূহল চলে আসে বা ভিতরে একটা ভয় চলে আসে। যেমনটা আমরা দেখে থাকি একটা মাকড়সা অথবা একটা তেলাপোকা বা একটা চেলা বা যে কোনো একটা জিনিস সামনে পড়লে তারা কিন্তু একটা হই হুল্লার বা একটা চিৎকার করে ওঠে। ওই চিৎকারের জন্য, ওই চিৎকার করতে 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 অতক্ষণে প্রচুর পরিমাণে দেরি হয়ে গেছে, ঠিক ব্যাঙের মতো যে তারা ওখানে দাঁড়িয়ে অল্প পানি যখন ছিল বা অল্প স্রোত যখন ছিল তারা কিন্তু ওখান থেকে চলে আসতে পারতো। আর রানিং স্রোত থাকা অবস্থায় কিন্তু তারা সেখানে যায়নি, তারা গেছে শুকনো অবস্থায়, যে পাথরের উপরে দাঁড়িয়ে তারা সেলফি তুলবে, কিন্তু সেটা ততক্ষণ অনেক বেশি দেরি হয়ে গেছে। আর এই বিষয়টা তারা ওইভাবে চিৎকার করতে করতেই অনেক দেরি করে ফেলে, যার কারণে একটা সময় তারা ডিসিশন নিলেও যে আমরা উপরে উঠে আসব, তীরে উঠে আসব, ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গেছে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখে থাকবেন। আমি পূর্বেই চ্যানেলে আমার ভিডিও দিয়েছি এই বিষয়ে, এই ভিডিওটা দিয়েছি, কিন্তু আসলে ততক্ষণটা অনেক বেশি দেরি করে ফেলছে। ঠিক আমি ব্যাঙের যেই উদাহরণটা আপনাদের সর্বপ্রথম দিয়েছিলাম সেইটা হলো এরকম যে ব্যাঙটা যেরকম ডিসিশন নিতে সঠিক সময়ে তার সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি, ঠিক ওই মানুষগুলো ওই সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। তো আমি আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই যে আসলে কিছু সময় আছে যেটা মুহূর্তের ভিতরেই কাজ করতে হয়, হোক ভালো হোক খারাপ, এটা মুহূর্তের ভিতরে করতে হবে। কেননা ওই জিনিসটা যদি ওই মুহূর্তে না করি, পরবর্তীকালে হয়তোবা আমার জন্য বিশাল আকার ধারণ করতে পারে, অনেক কঠিন হয়ে যেতে পারে আমার জন্য। সো আমি এই জিনিসটা বলবো যে আসলে সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর, অসময়ের 10 ফোরেও কাজ হয় না। যেটা আমরা লোনাভালার যেই ভিডিওটা দেখছি, আমি প্রথমেই বলেছি সারা দুনিয়া সেই সাক্ষী, ভিডিওর সেই সাক্ষী, ঠিক আছে? সো আমি বলবো এটাই যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে পরবর্তীকালে গিয়ে ওইটা 100 গুণ বৃদ্ধি পেলেও করলেও লাভ নেই। কেন? সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ঠিক আছে, মানুষ মাত্র ভুল হয়ে থাকে, কিন্তু আসলে কিছু কিছু ভুল নিজের ইচ্ছায় হয়, যেমনটা ব্যাঙ নিজের ইচ্ছায় ভুল করেছে। কেননা ও তো পারতো যে ওর গরম পানির ভিতরে থাকা দরকার কি, ওর সহনশীলতাই দরকার কি, ওর পরিবর্তন স্থান ত্যাগ করা, ওর কাজ স্থান ত্যাগ করা, ওর স্থান ত্যাগ করলেই কিন্তু সে সহজেই জিনিসটা সমাধান করতে পারতো। এজন্য আমরা কিছু কিছু মানুষ যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা না নেওয়ার কারণে এতটা অধপতন হয়, জীবনও থাকে না, মানে আমরা যেই কাজ করি না কেন সেই কাজে সাফল্য আসে না। সো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন এবং আমার ভিডিওটা দেখে সচেতন হওয়ার চেষ্টা করবেন। আমি জানি না কতটুকু আপনাদের বুঝাইতে পেরেছি, বাট আমি বুঝতে পারছি সেটা আমি বুঝতেছি, বাট আপনাদেরকে কতটুকু বুঝাইতে পেরেছি সেটা আমি জানি না। কিন্তু একটা কথা, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক সময়ে সঠিক কাজ করবেন। বিপদ দেখলে, সমস্যা দেখলে স্থান ত্যাগ করবেন, ওখানে থাকা দরকারই নেই। আপনি সময়ের সাথে সাথে কাজ করে ফেলবেন যে আমি একটু পরে করব, আজকে করব না কালকে করব, আর এক মুহূর্ত পরে করি, না, এটা করা দরকারই নেই, একদমই না। সো গাইস, আমি এই পর্যন্ত বলবো আপনাদের, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার কথাগুলা অন্যদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন ভিডিওটা এবং লাইক করে দিবেন। এবং আপনাদের যদি আমার মানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে আমাকে ধরিয়ে দিবেন। আর যদি কমেন্টে ধরিয়ে না দেন তাহলে কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারবো না যেটা আমার ভুল হয়েছে, কারণ আমার ভুল, নিজের ভুল নিজে কখনো বুঝতে পারে না। সো গাইস, আমি এটাই বলবো যে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভুল হলে, আর যদি অবশ্যই ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। এবং আপনারা কথাগুলো বুঝতে পারছেন কি না, আমার উদাহরণটা বুঝতে পারছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।